আমরা দেখাচ্ছি বন্দরনগরী চট্টগ্রাম, বাকের আলী ফকিরের টেক, 38 নং ওয়ার্ড, বন্দর, চট্টগ্রাম। এই বরখানপাড়ার এই দৃশ্যটুকু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই এলাকার প্রত্যেকটি মানুষ ঘরবন্দি, অসহায়, প্রতিনিয়ত যারা বিভিন্ন রকমের টমটম এবং দৈনিক ইনকাম করে, যারা ডেলি কাজ করে, প্রত্যেকটি মানুষের ঘরে জ্বলছে না আজকে চুলা। তারা নিরীহ অসহায় হয়ে আজকে ঘরে বিভিন্ন ঘর ছাড়ছেন, অনেকে অনেকে ঘরে আছেন। এই অবস্থার মধ্যে আমরা সম্পূর্ণ ভিডিও করা যাচ্ছে না, কিছু ভিডিও করছি আপনাদেরকে আমরা 16 বাংলা টিভির পক্ষ থেকে দেখানোর চেষ্টা করছি। অনেকের ঘরে জ্বলছে না চুলা, কিন্তু অনেকের ছেলে মেয়ে ক্ষুধার্ত অবস্থায় আছে, কিন্তু আসলে তাদেরকে যে সহযোগিতা করার মতো কোনো মানুষও নাই। তো এই উপলক্ষে আমি সারা দেশের মানুষ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন এবং দানশীল যে সকল সংস্থাগুলা বিভিন্ন রকমের দান করেন এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ান। তো এই মুহূর্তে আমি বলতে চাই, যারা যে সকল সংগঠনগুলো আছে, যেমন গাউসিয়া কমিটি আছে বাংলাদেশ, ওদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সর্বস্তরের মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের স্ব স্ব দায়িত্বশীল ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আসলে যাদের ঘরে জ্বলছে না চুলা, অসহায়, তাদেরকে একটু খাবার দেওয়ার জন্য অন্তত একটা বিরিয়ানি প্যাকেট দিয়ে, অন্তত একটা ভাত, এক প্লেট ভাত দিয়ে গেলেও তারা অন্তত খুব খুশি হবে। এই মুহূর্তে তাদের ছেলে মেয়ে করতেছে কান্না। অনেকের ঘরে আমি দেখছি অনেকের ইনকাম নাই, আয় ইনকাম না থাকার কারণে, এই জলবদ্ধতার কারণে, তারা জলবদ্ধতার শিকার হওয়ার কারণে তারা কোনো আয় করতে না পারায়, ইনকাম করতে না পারায় তাদের ঘরে জ্বলছে না চুলা। আমি সকলের কাছে অনুরোধ জানাবো, সকলে সহযোগিতা করার জন্য বাকের আলী ফকিরেরটেক বরখানপাড়ার এলাকার জনসাধারণকে, সর্বশ্রেণীর লোক যার যে অবস্থান থেকে সবাই একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে অন্তত এই এলাকার মানুষ, কিছু কিছু মানুষ অবস্থা খুবই খারাপ তাদের, তারা হয়তো বলতে পারছে না, অন্তত তাদের ঘরে যদি একদিনের খোরাক আসে বা একদিনের যদি খাবার আসে, তাও তারা খুব খুশি থাকবেন, আনন্দ থাকবেন। বাকের আলী ফকিরের টেক বরখানপাড়া, বরখানপাড়ার এই এলাকার মানুষ বর্তমানে খুব অসহায় অবস্থায় দিন যাপন করছেন। তবে এই পানি বন্যার পানি না, এই পানি হয়েছে বৃষ্টির পানি। এই বৃষ্টির পানি কখনো নামে না। বৃষ্টির পানি না নামার কারণ হলো যত্রতত্র নালা, যেখানে নালা অবৈধ দখলদারদের কারণে এই নালা অপরিষ্কার হয়ে নালা বন্ধ হয়ে আছে। বন্ধ হয়ে থাকার কারণে এই নালা দিয়ে পানি না নামার কারণে এই পানি 12 মাস জমায়েত হয়ে থাকে। যখন বৃষ্টি হয় তখন একটু বেশি পানি থাকে, যখন বৃষ্টি কমে যায় তখন তারপরেও পানি থাকে, 1 ফুটের মতো পানি থাকে, 12 মাস পানি থাকে। এটার কোনো পদক্ষেপ কেউ নিচ্ছে না, এ পর্যন্ত নেয় নাই, কোনো কাউন্সিলরও নেয় নাই।
28 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোলাম মোহাম্মদ চৌধুরীকে বারবার বলার পরও, দীর্ঘ বছর থেকে বলার পরও তিনি আশার বাণী শুনিয়ে আসছেন যে কাজ করবেন, কাজ করবেন, কাজ করবেন, কাজ করবেন। এই বাণী শুনিয়ে আসছেন প্রতিনিয়ত। আমরা একাধিকবার তার অফিসে গেছি, বাসায় গেছি, তিনি বলছেন কাজ করে দিবেন, এই মাসে ধরবেন, তারপরের মাসে দিবেন, তারপরের মাসে বাজেট হবে, তারপরের মাসে উদ্বোধন হবে। এই নিয়ে চলছে দিন দিন পারাপার। এইভাবে করে এ পর্যন্ত কাজ এখনও হয় নাই। তো বর্তমান দেশের, বর্তমান এই এলাকার মানুষ খুবই নাজুক অবস্থা এবং এমন অবস্থা বিরাজ করছে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। সুপ্রিয় দর্শক, তো এই বাকের আলী ফকিরটেক বরখানপাড়ার প্রতি সকলের সুদৃষ্টি কামনা করছি। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ 16 বাংলা টিভির পক্ষ থেকে। বিদ্যালয়গুলো খোলা থাকলেও কিন্তু এই এলাকাতে রয়েছে শিক্ষক, শিক্ষার্থী, তারপরে গার্মেন্টস শ্রমজীবী, পেশাজীবী, সর্বস্তরের জনসাধারণ রয়েছে। অথচ সকলেই ঘরবন্দি, আজকে সকলেই ঘরবন্দি, প্রত্যেকটা মানুষ ঘরবন্দি হয়ে পড়ছেন নিরুপায়, প্রত্যেকটা মানুষ নিরুপায়। এখন যেই শব্দগুলো মানুষের মুখ থেকে বের হচ্ছে, আমাদের মুখ থেকে বের হচ্ছে, প্রত্যেকটি মানুষ নিরুপায় এবং অসুস্থ হয়ে গেছেন। বেশিরভাগ শিশু এবং বৃদ্ধা অসুস্থ হয়ে গেছে, যাচ্ছেন এই পানির, পচা পানির, ড্রেনের নর্দমার দুর্গন্ধর পানির কারণে অসুস্থ হয়ে পড়ছেন প্রত্যেকটি মানুষ। সকলের দৃষ্টি কামনা করছি, সকলকে ধন্যবাদ।